আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন।
আজকে আমি একই ভিডিওতে শীতের জনপ্রিয় দুইটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা হলো dudh chitoi pitha আর একটা হলো হাতে কাটা সিমাই পিঠা।
শীত আসলে হাতে কাটা এই সেমাই পিঠাটা সবারই পছন্দের একটা পিঠা। তো এমন কেউ নাই যে এই পিঠাটা পছন্দ করে না। তাও আবার যদি নারকেল দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে সিম্পলভাবে কীভাবে এই পিঠাটা তৈরি করতে পারেন সেটাই শেয়ার করেছি। তো কালের বিবর্তনে অনেক পিঠাই কিন্তু হারিয়ে গেছে, এটাও একটা সেরকমই রেসিপি। অনেকে ঝামেলার ভয়ে এই পিঠাটা তৈরি করতে চান না। তো আজকে আমি একদমই সিম্পলভাবে এই রেসিপিটা তৈরি করে দেখিয়েছি। তো পরিমাণ মতো পানিতে লবণ দিয়ে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি বাজার থেকে কেনা শুকনা আতপ চালের গুঁড়ো। এখানে আমি শুকনা চালের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসায় বানানো ভেজা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। তো এখন আটাটাকে ভালো করে কাই করে নিয়ে নামিয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিট একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখন গরম থাকা অবস্থায় কিন্তু এই আটাটা ভালো করে মথে নিতে হবে। তো আটাটা মথা আমার হয়ে গেছে। আমি এখন সেমাইটা বানাতে চলে যাব। এখান থেকে একটু আটা নিয়ে এইভাবে হাত দিয়ে লম্বা লম্বা করে এই সেমাইটা তৈরি করে নিতে হবে। অনেকেই কেচি দিয়ে কেটে কেটে এই সেমাইটা তৈরি করে, কিন্তু সেটা আমার কাছে একদমই ভালো লাগে না। এইভাবে করলেই একদম সহজভাবে তৈরি করা যায় আর একদমই ঝামেলা মুক্ত। মানে এভাবে সবচেয়ে সহজ আমার কাছে এই রেসিপিটাই মনে হয়। তো অনেকগুলো আমি এভাবে করে নিয়েছি, তাহলে আপনাদের সেমাইটা কাটতে অনেক সুবিধা হবে। দেখতে পারছেন হাতের তালু দিয়ে একটু চাপ দিয়ে লম্বা করে নিলেই এই মানে এরকম দড়ি টাইপের হয়ে যায়। এখন এই যে একটু একটু এভাবে নিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে একদমই সহজ ব্যাপার, কঠিন কোনো ব্যাপারই নেই। যারা নতুন তাদের হয়তো প্রথম প্রথম একটু অসুবিধা হবে, মানে একটু আস্তে আস্তে হবে। তো দু একবার কাটতে কাটতেই কিন্তু হাতে চলে আসবে। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। একদম সহজ এটা বানানো, যারা নতুন তারাও একটু চেষ্টা করলেই পারবে। শুধুমাত্র হাত দিয়ে একটু ডলা দিলেই এই পিঠাগুলো তৈরি হয়ে যায়।
তো দেখতে পারছেন কতটা সহজভাবে এটা তৈরি করা যায়। তো আমি অফ ক্যামেরায় সবগুলো তৈরি করে নিয়েছি, আপনাদের দেখানোর জন্য একটু দেখিয়ে দিলাম। এই যে একটু একটু এভাবে হাত দিয়ে কেটে রেখে তারপর হাত দিয়ে চেপে একটু এভাবে করে দিলেই হয়ে যায়। তো দেখতে পারছেন সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। মাত্র 1 কাপ আটায় কতগুলো পিঠা হয়েছে। এই পিঠাটা অনেকের এলাকায় chusi pitha বা সেমাই কলই পিঠা, অনেকের এলাকায় অনেক নামেই ডাকে, অনেকের এলাকায় সই পিঠাও বলে। তো এখানে আমি প্রায় 2 কাপের মতো পানি নিয়ে নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। যাদের কাছে খেজুর গুড় নেই তারা কিন্তু চিনি দিয়েও এই চুষি পিঠাটা তৈরি করে নিতে পারবেন। 2 থেকে 3টে এলাচ আমি মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি, তাহলে এর সেন্টটা খুব ভালো আসবে। এখন হাফ কাপ দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখন এই গুড়টাকে ভালো করে মিশিয়ে বলক তুলে নিতে হবে। গুড়টা ফুটিয়ে যাওয়ার পরে আমি এটা জ্বালিয়ে অনেকটা কম করে নেব, মানে পানিটা কমিয়ে নেব। তো 3 ভাগের 1 ভাগ পানি আমার কমে গিয়েছে, এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবে 3 ভাগের 1 ভাগ পানিটা কমিয়ে নিয়ে আমি এখন হাতে কাটা সেমাইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু নরম থাকে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু সেমাইগুলো ভেঙে যাবে। তো এখন 7 থেকে 8 মিনিট এটাকে আমি ভালো করে ফুটিয়ে রান্না করে নিয়েছি। যখন দেখবেন এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর মাঝে মাঝে কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিয়েছি, না হলে নিচটাতে লেগে যাবে। এ পর্যায়ে এসে পানিটা অনেক শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। আমি আগে থেকেই 1 কেজি দুধ জ্বালিয়ে হাফ কেজি তৈরি করে রেখেছিলাম, সেই ঘন দুধটাই এখন এখানে দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়টা যদি একদম ভালো না থাকে এ পর্যায়ে এসে দুধটা দিয়ে দিলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। তাই দুধটা দেওয়ার আগে আপনারা একটু অন্য একটা বাটিতে তুলে চেক করে নিয়ে নিতে পারেন। আর এই সেমাই পিঠাটা বানাতে গেলে গুড়টা কিন্তু একটু ভালো দেখেই কিনবেন, আর তা না হলে দুধটা ফেটে গিয়ে পিঠাটাই নষ্ট হয়ে যাবে। তো এ পর্যায়ে এসে চুলাটা অফ করে দিচ্ছি আমি। দুধ দেওয়ার পরে বেশিক্ষণ জ্বালানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি আগে থেকে দুধটা জ্বালিয়ে ঘন করে রেখেছিলাম। আর দেখতেই পারছেন একদম পারফেক্ট হয়েছে, একটা সেমাইও কিন্তু ভাঙেনি বা গলেনি।
চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে।
দেখতেই পারছেন কতটা পারফেক্ট dudh chitoi pitha আমি আজকে বানিয়েছি, তাও আবার ঘরে থাকা সিদ্ধ চাল দিয়ে, মানে আমরা রেগুলার যে চালের ভাত খাই সেই চালের পিঠা আজকে তৈরি করেছি। খেতে এতটাই দুর্দান্ত হয় যে না বানালে বাসায় আপনারা বুঝতে পারবেন না। আর দেখতে পারছেন এটা কতটা সফট হয়েছে, ধরার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর ভেতরটা কতটা জালিদার হয়েছে সেটা তো উপর থেকে দেখেই বুঝতে পারছেন। আশা করছি যারা একেবারে নতুন কোনোদিনও এই পিঠাটা বানান নাই তারাও এই রেসিপিটা ফলো করলে অনায়াসেই এই পিঠাটা বানাতে পারবেন। যে কেউ ছোট থেকে বড় সবাই এই রেসিপি ফলো করলে পিঠাগুলো বানাতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি এখানে আমরা ঘরে থাকা যে রেগুলার চালের ভাত খাই সেই চাল ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য, ধুয়ে পরিষ্কার করে সেই চালগুলোই ব্লেন্ডার করে নিয়েছি।
যতটা কম পানি দিয়ে
ব্লেন্ডার করতে পারেন ততটাই ভালো। এই যে দেখুন আমি এভাবে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে এখন লবণ আর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, আর পানি অল্প অল্প করে আগে দেখে নেবেন ঘনত্বটা ঠিক এরকম হবে। এরকম ঘনত্বটা রেখে গোলাটা রেডি করে নিতে হবে। তো গোলাটা রেডি করে এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি গুড়, খেজুরের গুড়, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তো পানির সাথে গুড়টাকে আমি জাল করে মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর এর মধ্যে দারচিনি আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি, ভালো একটা সুঘ্রাণ আসবে সেজন্য। তো জাল করা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে আমি একটু ঠান্ডা হতে দিব। এদিকে দুধটাও জাল করে নেব। দুধটাও আমি জাল করে নিয়েছি। জাল করে বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, 2 থেকে 3টে বলক চলে আসলেই এটাকেও ঠান্ডা করে নিতে হবে। চুলাটা অফ করে দিয়ে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা পিঠাগুলো বানাতে চলে যাচ্ছি। কড়াতে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপর আমি ব্যাটারটা একটু ঢেলে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। তো চুলার হিটটা কিন্তু একেবারে মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে, কোনোভাবে লো হিটে বা মিডিয়াম হিটে রাখা যাবে না। একেবারে মিডিয়াম টু হাই হিটে রেখে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। দেখতেই পারছেন পিঠাগুলো চারপাশে কতটা ঝাঁঝরা এবং মধ্যে কতটা ফুলকো হয়েছে। আশা করছি আমার পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন যে এই পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন চারপাশে কতটা ঝাঁঝরা আর মধ্যে ফুলকো, মধ্যেও কিন্তু ঝাঁঝরা হয়েছে কিন্তু ফুলেছে জন্য টের পাওয়া যাচ্ছে না। এই পিঠাগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেজে যাবে।
তো এদিকে দুইটা পিঠা আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটা পিঠা বানাতে বানাতেই এই যে গুড়ের শিরাটার দুধটা একটু ঠান্ডা হয়েছে, একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, কিন্তু কুসুমের চেয়ে একটু বেশি গরম থাকবে, তখনই মিশিয়ে দিতে হবে। মেশানোর পরে আমি 2 থেকে 3টা পিঠা যেগুলো বানানো হয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। পরে আমি বানিয়ে সবগুলো এর মধ্যে দিয়ে দেব। আসলে দুধ আর গুড়ের শিরাটা যদি একটু ঠান্ডা করে না নেওয়া হয় তাহলে দুধটা ফেটে যাওয়ার আশঙ্কা থাকে, তাই 5 থেকে 6 মিনিট একটু ঠান্ডা করে নেবেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য বা 3 থেকে 4 ঘন্টার জন্য। এই যে দেখুন, আপনাদের হাতের সময় কম থাকলে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রেখে দেবেন। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুধ কতটুকু দেওয়া হয়েছিল আর কতটুকু আছে, মানে শিরাটা একবারে চুষে নিয়েছে কিন্তু পিঠাগুলো। আর পিঠাগুলো একদম ভিজে এমন নরম হয়ে গেছে যে তোলাই যাচ্ছে না, ভেঙে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একেবারে হালকাভাবে আমি তুলে নিচ্ছি, তাও একটা ভেঙেই গেল। তো এটাই কিন্তু পারফেক্ট পিঠে হওয়ার একটা লক্ষণ। তো আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে, যাতে করে তারাও আপনাদেরকে এরকম করে আতপ চাল ঘরে না থাকলে সিদ্ধ চাল দিয়ে পিঠা বানিয়ে খাওয়াতে পারে। এই যে দেখুন পিঠাগুলো কতটা ঝাঁঝরা এবং কত সুন্দর ফুলেছে, হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো সহজ এবং সিম্পল রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আল্লাহ হাফেজ।